অর্থাৎ বুঝতেই পারছেন, বাংলায় ভোটার তালিকা সংশোধন হচ্ছেই। হাজার চেষ্টা করেও SIR রুখতে পারলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু চেষ্টার কোনো ত্রুটি রাখছেন না। ভয় দেখানো, লোক খেপানোর রাজনীতি চালিয়েই যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
SIR সামনের সপ্তাহে হতে চলেছে এবং তিন মাসের মধ্যে SIR শেষ হবে। SIR শেষ হবার তিন মাসের মধ্যে নির্বাচন হতে চলেছে। অলরেডি নির্বাচন কমিশন বলে দিয়েছে।
SIR হচ্ছেই, ভয় কাঁপছে তৃণমূল। যে কোনো উপায়ে ভোটার তালিকা সংশোধন রুখতে মরিয়া মুখ্যমন্ত্রী।
যখন মানুষ ফেস্টিভ্যাল মুডে আছে, যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ, দু মাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট voter list প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে। তারা তো নেই, অনেকে বেড়াতেও চলে গেছে, অনেকে তো জলে ডুবে গেছে, তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে, অনেকে তো পুজো পার্বণে ব্যস্ত আছে।
SIR রুখতে দুর্যোগ উৎসবকে হাতিয়ার করছেন মমতা। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী রীতিমতো ভয় দেখাচ্ছেন, উস্কানিও দিচ্ছেন।
নাম করে ভোটার, জেনুইন ভোটারদের ভাত দিয়ে মনে রাখবেন, যা অন্য রাজ্য করতে পারে না। বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং, তারা ব্রেভ। বাংলার মা বোনদের অনেক শক্তি, বাংলার ভাই বোনদের, স্টুডেন্ট, ইউথ, কিষাণ, শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের জন্য লড়াই করে।
এমনকি SIR এর সঙ্গে এনআরসি কে গুলিয়ে দেওয়ারও চেষ্টা করছেন মমতা।
সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা এনআরসি করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি bjp পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে।
কিন্তু SIR রুখতে কেন এত মরিয়া মাননীয়া? ভোট ব্যাংক হাতছাড়া হওয়ার ভয়?
যদি SIR হয়, মৃত ভোটারদের নাম বাদ চলে যাবে, শিফটেড ভোটারদের নাম বাদ চলে যাবে, একই ব্যক্তির নাম দু তিন জায়গায় আছে বাদ চলে যাবে। প্রশ্ন হচ্ছে, যদি এই নামগুলো বাদ চলে যায় তাহলে নির্বাচনের দিন তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্ব হারমাদেরা তো কর্মহীন হয়ে পড়বে, কাজ থাকবে না, এদের ছাপ্পাটা মারবে কি করে? এই দুঃখে মুখ্যমন্ত্রী পাগল হয়ে গেছে।
তৃণমূলের স্ত্রী সাথী ভান্ডারের ভান্ডা ফুটো করে দিয়েছে জনতা। উপরন্তু গলার ফাঁস হয়েছে দুর্নীতি আর গোষ্ঠীদ্বন্দ্ব। তাই ছাব্বিশের ভোটের বৈতরণী পার করতে তৃণমূলের ভরসা মৃত, ছদ্ম আর অবৈধ Bangladeshi ভোটার। SIR হলে তৃণমূলের হাতছাড়া হবে এই ভোট ব্যাংকও। ম্যাডাম, তাই কি SIR এর নাম শুনেই থরথরিয়ে কাঁপছে আপনার দল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।